বাইন্ডে এই যে এক সিনেমায় দেখতেছো, অনেক কষ্টের পরে আজকে আমার সাধনা মানে ফেসবুকের স্বপ্ন মানে পূর্ণ হয়েছে। এই যে অ্যাকাউন্টটা দেখতেছো, মানে এটা আমার টাকা বেশি না, কিন্তু আমার মনটা কতটা খুশি হয়েছে বলে বোঝাইতে পারবো না। মাত্র পাঁচ ডলার মানে ইনকাম হইতেছে, আমি অনেকটা খুশি, যা বলে বুঝাইতে পারবো না তোমাদেরকে। যারা ফেসবুক নিয়ে কাজ করে তারাই বলতে পারবে মানে কতটুকু আনন্দ যে লাগে, মানে এই যে টাকার অ্যামাউন্টটা কেন বেশিতে বেশি হলে বাংলার চার পাঁচশো টাকা হবে, কিন্তু চার পাঁচশো টাকা বড় কথা না। আমি যে ফেসবুক থেকে ইনকাম করতেছি এতটুকু মনটা মাঝে অনেক খুশি লাগে। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, আর এই প্রবাসী ভাইটারে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা চাই।